মিট ওয়ালেটের ডলারগুলি কিভাবে সেল দিবেন, দিয়ে টাকা নেবেন খুব সহজেই। তো মেটওয়ালেট ডলারটি সেল দেবার আগে যেটা করতে হবে, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, অথবা আপনার গুগল ব্রাউজারে গিয়ে লিখবেন Exchangernet, দিয়ে সার্চ দিবেন। দিলে দেখেন সর্বপ্রথমে আপনি লোগো সহকারে এই অ্যাপটি দেখাবে, এই সাইটটি দেখাবে, এখানে ক্লিক করবেন। করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো আমি যেহেতু মোবাইল অ্যাপ থেকে দেখাচ্ছি, আমি মোবাইল অ্যাপের কথা বলতেছি। তো এই প্লে স্টোর মিট ওয়ালেট থেকে ডলারগুলি উইথড্র দিতে প্রথমে আপনাকে আমাদের অ্যাপের ভিতরে বা ওয়েবসাইটের ভিতরে গিয়ে লগ ইন করে নিতে হবে। তাই আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। তো এখানে লগ ইন করে নেওয়ার পরে দেখেন এটা হচ্ছে আপনার প্রোফাইল। আমি এক্সচেঞ্জে ক্লিক করলাম। এক্সচেঞ্জে ক্লিক করার পরে এখানে সিলেক্ট করতে হবে মিট ওয়ালেট। এখানে মিট ওয়ালেট সিলেক্ট করলাম। করার পরে এখানে আপনি কোথায় টাকা নেবেন, ধরলাম বিকাশে। তো মিট ওয়ালেট থেকে আপনি যেহেতু ইপেতে ডলার নেবেন, তো মিট ওয়ালেটে এখানে সিলেক্ট করে আপনি যেহেতু মিট ওয়ালেটের ডলার নেবেন, মিট ওয়ালেট ডলার সেল দেবেন, তো এখানে দেখেন সর্বপ্রথমে আপনাকে মিট ওয়ালেটে গিয়ে ক্যাশ আউটে ক্লিক করতে হবে। ক্যাশ আউটে ক্লিক করার পর দেখেন এখানে আবার ইপে অলরেডি সেভ করা আছে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন কয়েকটা অপশন, তিনটা অপশন আছে। একটা হচ্ছে লেখা আছে ইপে, আর একটা হচ্ছে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি। তো ইউএসডিটি টিআরসি টোয়েন্টিতে একটু ফি কাটবে, তো সেক্ষেত্রে আপনি ইপে সিলেক্ট করবেন। ইপে সিলেক্ট করার পরে আপনি এই বাইন্ড নামে একটা অপশন আছে, এখানে গিয়ে আমাদের ওই ইপের এই মেলটা কপি করে নিয়ে এখানে আসে আপনার ইপের ওই মেলটা সেট আপ দিয়ে নেবেন, অর্থাৎ অ্যাড পে করবেন। এখানে বাইন্ডে ক্লিক করলে আপনাকে বাকি প্রসেসিংগুলো এখান থেকে যেটা সাধারণত করা হয়, আমার যেহেতু এখানে অ্যাড করা আছে এই জন্য আমি বিস্তারিত দেখাতে পারতেছি না। যারা নতুন আপনারা তারা অবশ্যই এখানে বাইন্ড করে নেবেন, নিয়ে এই আমাদের মেলটা অ্যাড করে নেবেন। তো এখানে মিট ওয়ালেটের ডলার সিলেক্ট করতে এখানে মিট ওয়ালেট ক্লিক করলাম, অথবা আপনি ইপেতে ক্লিক করবেন। ইপে ক্লিক করবেন। ইপে ক্লিক করার পরে আপনি বিকাশে টাকা নেবেন। আমি এক্সচেঞ্জে ক্লিক করলাম।
আমি কত ডলার উইথড্র দিতে চাচ্ছি, এখানে আমার অ্যাকাউন্টে সত্তর ডলার আছে, আমি সত্তর ডলার উইথড্র দিব। তো সত্তর এখানে আমি লিখলাম সেভেন্টি, সেভেন্টি লিখলাম। সেভেন্টি লেখার পরে দেখেন নিচে অলরেডি আমার অ্যামাউন্ট শো হচ্ছে। এরপরে আমি নেক্সট স্টেপে ক্লিক করব। তো নেক্সট স্টেপে ক্লিক করার পরে আপনার নাম, ইমেল, মোবাইল নাম্বার এবং আপনি যে বিকাশে রিসিভ করবেন সেগুলি স্টেপ বাই স্টেপ ভালোভাবে ফিল আপ করে নেবেন। এইভাবে ভালোভাবে ফিল আপ করে নেবেন। তো এখানে দেখেন আমি নাম্বার দিয়েছি বিকাশ নাম্বার, এটা আমি জাস্ট একটা নাম্বার লিখেছি, এটা তো কোনো বিকাশ নাম্বার না। আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা এখানে লিখবেন, লেখার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। অবশ্যই এগুলি ভালোভাবে ফিল আপ করবেন। এরপর নেক্সটে ক্লিক করলাম, এরপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। আমি যে বিকাশ নাম্বারে টাকা রিসিভ করতেছি এই নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন, আপনিও আপনার নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন। এরপরে এখানে আসে দেখেন our ePay account number, ePay এই ইমেলটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। ইপের ইমেলটা আছে সেটা এখানে আপনার এখানে সেভ হয়ে যাবে। আচ্ছা, সেভ হয়ে যাওয়ার পরে আপনি কত ডলার উইথড্র দিবেন আপনি ঠিক এখানে সেই অ্যামাউন্টটা লিখবেন। লেখার পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। অলে ক্লিক করার পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। তো আমি অলে ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করলাম। আচ্ছা, সাবমিটে ক্লিক করলে এখানে আপনার যে পিনকোড আছে সেই পিনকোডটা দিতে হবে। আচ্ছা, আমি আমার পিনকোডটা দিয়ে কনফার্ম করেছি। করার সাথে সাথে দেখেন এখানে কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ আমার যে মিট ওয়ালেটে ডলার ছিল সেই ডলারটা আমার ইপে উইথড্র কীভাবে দেওয়া, আমার মিট ওয়ালেটের ডলারটা আমি এভাবে এক্সচেঞ্জার নেটের মাধ্যমে উইথড্র দিলাম। এখন এই ডলারটা আমি কি করলাম, এই এক্সচেঞ্জার নেটের ইপের অ্যাকাউন্টে চলে গেছে। ব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হিস্ট্রি আছে, এই যে ইপে হিস্ট্রি। এখানে হিস্ট্রিতে আপনাকে তেমন কিছু দিতে হবে না, আপনি চাইলে এটার স্ক্রিনশট নেবেন, নিয়ে দেওয়ার পরে আপনি ঠিক এখানে আসবেন, এখানে আসে নিচে লিখবেন please check screenshot shot in Telegram. আচ্ছা, এরপরে এখানে দেখেন এই যে টেলিগ্রাম, টেলিগ্রামে ক্লিক করলাম।
করলে ডাইরেক্ট আপনার টেলিগ্রামে নিয়ে চলে যাবে। আচ্ছা, টেলিগ্রাম নিয়ে আসার পরে আপনি যে স্ক্রিনশটটা, আপনি জাস্ট স্ক্রিনশটটা এভাবে এখানে সেন্ড করে দিবেন। That's all, আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে, এভাবে সেন্ড করে দিবেন। এরপরে এখানে আপনার এক্সচেঞ্জার নেটের মাধ্যমে এখানে আসে আপনি প্লিজ চেক টেলিগ্রাম স্ক্রিনশট, এখানে আসে জাস্ট লাস্ট স্টেপে কনফার্ম করবেন। কনফার্মে ক্লিক করলে আপনি একটা আপনার জিমেলে একটা ইমেল পাবেন, সেই ইমেলটাতে আপনার ডিটেলস দেওয়া থাকবে। দেওয়ার পরে অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে এখানে উপরে দেখেন five to thirty minute waiting, এবং যখন কনফার্ম হবে তখন আপনি আবারও ইমেলে একটা নোটিফিকেশান পাবেন আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক এভাবে আপনি metwallet ডলারটি আপনি খুব সহজে এখানে সেল দিয়ে টাকা নিতে পারবেন। আশা করেছি আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর দয়া করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা মেটওয়ালেটে ডলার ইনকাম করেন তারা অনেক কষ্ট করেন, তাই বলবো সর্বনিম্ন এক ডলার বা দশ ডলার সেল দিয়ে সর্বপ্রথমে আপনাদের এক্সচেঞ্জ স্টার্ট করুন এবং প্রথমে ট্রাস্ট করুন, এক্সচেঞ্জ নেট সম্পর্কে জানুন, পরে এক্সচেঞ্জ করবেন।